আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা মেন সুইচ খুলে মেন সুইচের পাশে কিভাবে একটি এই ডবল পোলের এমসিবি কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা কিছুই শিখতে পারবেন না, কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডবল পোলের একটি এমসিবি আছে। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এখানে যে মেন সুইচ আছে, মেন সুইচটা আমরা খুলবো। ঢাকনাটা দেখেন, এই যে নাটটা এখান থেকে বের করতে হবে। বের করার পরে কিন্তু এই যে উপরকার যে ঢাকনা আছে মেন সুইচে, সেই ঢাকনাটা কিন্তু খুলতে হবে। তো খুললাম, খোলার পরে সর্বপ্রথম যে কাজটি আপনাদের করা লাগবে সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে এই যে হ্যান্ডেলটা আছে মেন সুইচের, এটা কিন্তু শাটডাউন দিতে হবে, অর্থাৎ নিচের দিকে দিতে হবে। এখানে কিন্তু লাইন আছে। তো যে কাজটা করার আগে আপনাকে ভাবতে হবে যে কীভাবে কাজটা করলে আপনার জন্য সহজ হবে কাজটি করা। তো মেন সুইচের এই যে হ্যান্ডেলটা অফ করতে হবে, অর্থাৎ নিচের দিকে দিতে হবে। নিচের দিকে দেওয়ার পরে এই যে কাট আউটগুলো কিন্তু বের করতে হবে। তো কাট আউটগুলো বের করার পরে যে কাজটি করবেন, এই দেখেন এখানে কিন্তু এই যে এই নাটগুলো আছে, নাটগুলা কিন্তু ঢিল দিতে হবে, অর্থাৎ চেষ্টা দিয়ে ঢিল দিয়ে নেবেন। ঢিল দেওয়ার পরে লুজ করার পরে এই তারগুলো কিন্তু বের করতে হবে। এটা কিন্তু লোডের তার, অর্থাৎ আমরা বাড়িতে যে লোডগুলো চালাচ্ছি সেই লোডের তার কিন্তু এখান থেকে সরাসরি চলে গেছে সুইচ বোর্ডে, বিভিন্ন কম্বাইন্ড বোর্ডে, এগুলোতে চলে গেছে। তো যাকে একটা খুলেছে আর একটা কিন্তু এখানে একটু সমস্যা, এই মেন সুইচে কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, সমস্যা আছে। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আছে যে মেন সুইচ কীভাবে ডবল পোলের এমসিবি লাগাবেন। তো আজকে আমরা এই যেহেতু এই মেন সুইচ একটু পাশে লাগাবো, সেহেতু আপনারা এটা দেখেন এখানে তো এটা খোলা যাচ্ছে না, এই কারণে মানে এই নাটগুলা, তাই সেই কারণে এখান থেকে কেটে নেব। কাটার পরে এখন এই লোডগুলো, এই যে দেখেন এই লোডটা আছে, এটা লোড, তিনটা লোড আছে, অর্থাৎ এই যে মেন সুইচের একটা নোট এটা বাইরে, এই যে দেখেন এটা বের করে রাখা হয়েছে, এখান থেকে নাটটা খোলা যায়নি, এটা বের করে রেখেছি। এবং এখান থেকে ঘরের তো দুটা লোড আছে, একটা হলো ভারী লোডের জন্য আর একটা আছে হলো কম লোডে ব্যবহার করার জন্য। দুটা কাউন্টার ব্যবহার করেছে। তো আমরা এখানে কি করব, টুকরা তার নিব। টুকরা তারগুলা এই লোডের লাইন, অর্থাৎ যে মেন সুইচ থেকে যে লাইনটা বের হয়েছে উপর টার্মিনাল থেকে, সেখানে কিন্তু কানেকশন দেবো। এই তারটা ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন থাকে সেখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে। তো এখানে কালো তার দিয়ে করছি। তো এখানে কালো তার দিয়ে আপনারা কাজটি, আপনারা যে লাল তার দিয়ে করতে পারেন, সমস্যা নাই। আমার কাজ কালো তার আছে তাই কালো তার দিয়ে কাজটি করছি।
এখানে কিন্তু আমরা যে এই ডবল পোলের এমসিবিতে কানেকশন দেবো, এখানে কিন্তু কোনো নিটল হবে না, এখানে সরাসরি ফেজ থাকবে, ফেজ চলে যাবে, আমাদের নিটল কানেকশন করার দরকার নাই। তো এখানে দেখেন এই যে এখন এখানকার তার এখানে এই টার্মিনালটা থেকে একটা লাইন বের করলাম, আর আরেকটা লাইন আপনাদের দেখালাম যে কানেকশনটা করে। মেন সুইচ যদি আপনাদের বাসাতে থাকে, তো মেন সুইচ থাকলে কিন্তু অনেক ধরনের 4 RM এর তার বা 6 RM এর তার কিন্তু এই টার্মিনালের মধ্যে ঢোকানো যায় না, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তো এই কারণে বলবো মেন সুইচ খুলে আপনারা একটা ডবল পোলের এমসিবি লাগাবেন। তো আমি পাশে লাগাচ্ছি যাতে পরবর্তীতে আমার সমস্যা না হয়। তবে মেন সুইচের পাশে ডবল পোলের এমসিবি লাগালে আপনার জন্য ভালো, দুটার প্রোটেক্ট কিন্তু আপনি পেতে পারেন। একটা আপনি যদি শর্ট সার্কিট হয় মেন সুইচ টিপ পড়বে অথবা কাট আউট কেটে যাবে। তো দুটা লাগালে থাকলে মানে ভালো আপনার জন্য, আপনার বাসা বাড়িতে জন্য। তো যাই হোক, আমি এখানে কিন্তু মেন সুইচের যে উপর টার্মিনাল আছে সেখান থেকে লাইনটা বের করলাম। বের করার পরে এখন কিন্তু এই দেখেন ভালোভাবে কাজটি করতে হবে, অবশ্যই সাবধানের সাথে ভালোভাবে কাজটি করবেন, কারণ মেন সুইচের নিচে কিন্তু সবসময় তো লাইন থাকে মিটার থেকে, তাই একটু সাবধানতার সাথে কাজ করতে হবে। আমাদের দুটা লাইন টানা শেষ। এখন এখান থেকে দেখেন এই দুটা লাইন, এই যে দুটা লাইন বাইর হয়েছে, এই দুটা লাইনই কিন্তু এখন আমরা এই যে ডবল পোলের যে এমসিবি আছে এখানে ইন করব। তো ঠিক আমি যেভাবে কাজটি করছি আপনাদের সেভাবে কাজটি করতে হবে বাসা বাড়িতে। তো যদি করেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো তারপরে এই যে এখানে ছিনবেন, এটা কিন্তু ইনপুট ব্যবহার হবে, ইনপুটের লাইন, এটা ইনপুট লাইন। এখানে অবশ্য তারটা একটু সিলার পরে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিলে কি হবে, তারটা সহজে কিন্তু বের হবে না এই টার্মিনাল থেকে, যে তা নাহলে কিন্তু তার অনেক সময়তে সরাসরি দিয়ে দিলে কি হয়, ওই তারটা টান দিলে বের হয়ে আসে, মানে টাইট নেয় না সহজে। তো এই যে নিচের দিকে দিচ্ছি, নিচের দিকে ইনপুট লাইন আর উপর দিকে কিন্তু আউটলাইন বার করবো। তো আপনার ঘরের যে লোড আছে সেই লোডের উপর ভিত্তি করে কিন্তু এই ডবল পোলের এমসি ব্যবহার করবেন। তো এখানে যেহেতু আমরা ফ্রিজ চালাতে পারি, সরি এসি চালাতে পারি, সেই কারণে 32 অ্যাম্পিয়ারের একটি কাট আউট সরি ডবল পোলের এমসিবি লাগানো হয়েছে। তো আপনার ঘরে যদি লোড কম থাকে, অর্থাৎ ফ্রিজ বা রাইস কুকার বা লাইট থাকে, সেক্ষেত্রে আপনারা 10 অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করতে পারেন সিঙ্গেলগুলো।
তো এখন কিন্তু দেখেন ইনপুট লাইন কানেকশন শেষ। এখন কিন্তু আমাদের কাজ করতে হবে কি আউটপুট লাইন, অর্থাৎ যে ঘরের যে লাইনগুলো আছে, ঘরের আমাদের ভারী লোড আর হালকা লোডের জন্য এই লাইনটা বের করব। তাই জয়েন্ট দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে কিন্তু জয়েন্ট দিবেন। তো ভিডিও একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যেহেতু আউটপুট লাইন, সেহেতু এখানে দেখেন আউটপুটের আমাদের দুইটা লাইন আছে, তিনটা লাইন। একটা হলো এখানে বোর্ডের একটা লাইন আছে, একটা গেছে আর একটা ঘরে লাইন গেছে, তো দুটা লাইন করা হয়েছে। ভারী লোডের জন্য একটা দিয়েছি আর নর্মাল লোডের জন্য কিন্তু একটা, দুইটা ব্যবহার করা হয়েছে। একেবারে সিম্পল সহজ কাজ, আপনারা নিজেদের বাসাতে নিজেরাই কিন্তু এই কাজটি করবেন। তারপরে এই যে টার্মিনালগুলো আছে, অবশ্যই কিন্তু টার্মিনালে যখন কানেকশনটা করবেন কিন্তু কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। আগে বলছি, লুজ কানেকশন রাখলে ওখান থেকে কিন্তু আপনার ভোল্টেজ আপডাউন করবে, ওখান থেকে ফায়ার হবে। ফায়ার হওয়ার পরে কিন্তু আপনারা জানেন যে কেবলগুলোতে কিন্তু ফায়ার প্রুফ থাকে। ফায়ার প্রুফ বলতে আগুন ধরবে না। তাহলে কিসে আগুন ধরে? এই যে সার্কিট ব্রেকার যে আছে, সেই সার্কিট ব্রেকার গরম হয়ে কিন্তু সার্কিট ব্রেকার পুড়ে যায়। সার্কিট ব্রেকার থেকে পুড়বে, পোড়ার পরে কিন্তু ওই যে কভারটা আছে সেই কভার থেকে পুড়বে, পুড়লে কিন্তু আস্তে আস্তে এভাবে কিন্তু শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যেতে পারে। তো দেখেন একেবারে দেখালাম। এখন কিন্তু আমাদের ওয়ারিং করা শেষ। এখন কিন্তু আমরা কি করব, আমাদের যে ওয়ারিংটা করলাম সেই ওয়ারিংটা ঠিক হলো কিনা সেটা কিন্তু আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো এখন কাট আউটগুলা এই এমসিবি ব্যবহার করলে কি হয়, কাট আউট লাগানোর একটা ভয় থাকে না, কাট আউট লাগাতে হয় না, শুধু এমসিবিটা অন করলে হয়ে যায়। কিন্তু মেন সুইচে কিন্তু কাট আউট লাগাতে হয়, কাট আউট পুড়ে গেলে এদিক দিয়ে কিন্তু অনেক একটা সুবিধা। তো এই কাট আউটের যে নিটল, এই নিটলটা কিন্তু অবশ্যই এখানে আছে। তো এখানে কিন্তু আমরা নিটলে কোনো কাজ করিনি। তো কাট আউটটা লাগিয়ে দিলাম। কাট আউটটা লাগানোর পরে এখন কাট আউট লাগানোর শেষ। এখন দেখব যে আমাদের যে ওয়্যারিংটা, মেন সুইচটা, হ্যান্ডেলটা অন করলাম, দেখেন উপরের দিকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে তারটা দেখছেন, এগুলো সব কিন্তু মেন লাইনের কাট আউটের এবং লোডের এবং ইনপুট লাইন আউটপুট লাইন দেখালাম। তো এখন এই সার্কিট ব্রেকারটা তুলে দেবো। তোলার পরে দেখি আমাদের ঘরে লাইনটা আসছে কিনা। তুলে দিলাম মেন সুইচের ডবল পোল এমসিবি। তারপরে দেখেন লাইট জ্বলে কিনা।
এই যে দেখেন লাইট কিন্তু অলরেডি জ্বলছে। আবার অফ করে দিলে কিন্তু লাইটটি কিন্তু অফ হয়ে গেল। তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে মেন সুইচের পাশে আপনারা ডবল পোলের একটি এমসিবি কানেকশন করবেন সহজে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি কিন্তু খুবই মানে অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিও দিয়ে থাকি।